আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি হাফেজ মাওলানা মোহাম্মদ তাফাজ্জল হোসেন, আমি বাংলাদেশ খেলাফত মজলিসের একজন কর্মী। বিশেষ করে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, যিনি কারা নির্যাতিত মজলুম আলেমে দ্বীন, এদেশের সার্বভৌমত্বের জন্য, উনি সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তিনি ফেসিস্টের রুশানলে পড়েছেন, দীর্ঘদিন যাবৎ কারানিয়ন্ত্রণ অবস্থায় ছিলেন। আমি ওনার দেয়া এই মনোনীত এই কাপাসিয়া উপজেলাকে আমাকে বলা হয়েছে যে 5 বছর মানুষের খেদমত করবেন, আপনি নির্বাচিত হন বা না হন, আপনি এই জাতির সাথে 5 বছর আপনি লেগে থাকবেন। আমি সেই প্রত্যাশা নিয়ে, সেই আশা নিয়ে যাতে কাপাসিয়াবাসীর সাথে যাতে আমি থাকতে পারি, তাদের সাথে যাতে আমি মনের কথা বলতে পারি, তাদের কথাও যাতে আমি শুনতে পারি। আগামী দিনে বিশেষ করে এই যে শীতলক্ষ্যার পারে আমি দাঁড়িয়ে, এই শীতলক্ষ্যা আজকে বালু খেকোদের দখলে চলে গেছে। এইটার মধ্যে যে নাব্যতা ছিল, যে প্রবলতা ছিল, পানির যে প্রবাহতা ছিল, তা আজকে বিনষ্ট হয়েছে এই বালু খেকোদের কারণে। এটা আমরা রক্ষা করতে পারছি না। পাশাপাশি যত্রতত্র যেখানে আমাদের বিশেষ করে বাড়ি নির্মাণের ক্ষেত্রে আমার কিছু কথা আছে, এটা আমার সুদূর প্রসারী একটা চিন্তা আছে। আমাদের যেখানে আমাদের উর্বর ভূমি, বিশেষ করে আমাদের এই ফসলাদি শস্য উৎপাদনের জায়গা, সেখানেও আমরা অনেক সময় বাড়ি নির্মাণ করছি অবাধে। তো এইগুলা যাতে আমরা একটু রক্ষা করতে পারি, বনাঞ্চল যাতে রক্ষা করতে পারি। আমাদের দেশের অন্যতম একটি জায়গা হচ্ছে গাজীপুরের কাপাসিয়া, এটা বনাঞ্চল নির্ভর, এখানে ফল ফলাদি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। এই জায়গাগুলি আমরা যেখানে সেখানে বাড়ি করতে হচ্ছে, আমরা বাধ্য হচ্ছি। তার জন্য আমরা আমাদের কোনো রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ আমরা নিতে পারছি না। ইনশাল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস আগামী দিনে এই সুদূর প্রসারী বনাঞ্চলকে রক্ষা করার জন্য, এদেশের পরিবেশ রক্ষা করার, জীববৈচিত্র্য রক্ষা করার জন্য আমরা যা কিছু করা দরকার তা করব। আর তারপরে আমাদের যেটা পদক্ষেপ, শিক্ষা ব্যবস্থায় আমরা একটা হাত দিব। শিক্ষা ব্যবস্থায় আমাদের এই দেশের যে কর্মব্যবস্থা, কর্মব্যবস্থার সাথে শিক্ষা ব্যবস্থার কোনো মিল নাই, যার কারণে আমাদের ছেলেরা লেখাপড়া করে, একটা পর্যায়ে গিয়ে তারা অকেজো হয়ে যায়, তারা ওই কর্মসংস্থানের সাথে তাদের লেখাপড়ার সাথে খাপ খাইতে পারে না। তা তাদের এইটার একটা আমূল পরিবর্তন যাতে আমরা করতে পারি, এই প্রচেষ্টা আমাদের আছে। পাশাপাশি স্বাস্থ্য খাতেও আমাদের অনেক দুর্বলতা আছে। আমাদের দেশের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা পার্শ্ববর্তী দেশে চলে যায় শুধু চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে। এই চিকিৎসা ব্যবস্থার জন্য যেন সামান্য চিকিৎসার জন্য আমাদের প্রতিবেশী রাষ্ট্রে যেতে হবে, এটা এত বছর পরও আজকে 54-55 বছর অতিক্রান্ত করলাম স্বাধীনতা লাভ করে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা আমরা একটা আমূল পরিবর্তন করতে পারলাম না। অথচ আমাদের এখানে কত মেধাবী ভালো ভালো ছেলেরা আছে, অথচ আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থার মধ্যে ভালো ডাক্তার আমরা দিতে পারি না, ভালো চিকিৎসা সেবার মানটা আমরা ভালো করতে পারি না। আমরা যদি ইনশাল্লাহ ক্ষমতার মসনদে যেতে পারি, ইনশাল্লাহ চিকিৎসা ব্যবস্থায় আমরা একটা আমূল পরিবর্তন হবে।
যুব সমাজদের নিয়ে আমাদের একটা পরিবর্তন, এই বেকারত্বকে আমরা, এটা একটা সামাজিক বোঝা এবং পারিবারিক একটা যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আমরা উদ্গীরণ করতে চাই। তাদেরকে আমরা সুদূর প্রসারী প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, করে আমরা যুব সমাজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। পাশাপাশি আমাদের বিশেষ করে প্রবাসী ভাইরা দূর দেশে পড়ে থাকে, অনেক সময় তাদের কোনো কোনো কারণে, অনেক প্রবাসী ভাইয়েরা অনেক জটিলতার কারণে, অনেকগুলি কারণ আছে, সেখানে অনেক সময় বিশেষ করে সৌদি আরবে থাকে, একামা টাকামা থাকে না, অনেক সময় পাসপোর্ট জব্দ করে ফেলে, তারা আর এই দেশে মায়ের মুখ দেখতে পারে না, এই দেশে আপনজন হারা হয়ে যায়, তাদের জানাজায় শরিক হতে পারে না। ওদেরকে কিভাবে মোটিভেশন করা যায়, তাদেরকে আমরা কিভাবে প্রবাসী ভাইদের একটা খেদমত করতে পারি, তাদের অর্থকরীতে আমাদের দেশ আজকে দাঁড়িয়ে। এই প্রবাসী ভাইদের জন্য আমরা আসলে দেশে থেকে শুধু তাদের টাকা শুধু আমরা উপভোগ করি, আমরা শুধু ভোগ বিলাস করি, এই তাদের টাকার উপরে দাঁড়িয়ে আমাদের দেশ, অথচ তাদের জন্য আমরা কিছু করতে, তাদের জন্য আমরা কিছু করতে চাই। প্রবাসী ভাইদেরকে নিয়ে এই দেশকে আমরা গড়তে চাই। আমাদের দেশে বড় একটা সেক্টর হলো গার্মেন্টস সেক্টর। আপনি দেখবেন গার্মেন্টসের বিশাল জনগোষ্ঠী আছে। এই গার্মেন্টস সেক্টরটা কিছু আমাদের ক্ষতির দিকও আছে, কিছু উপকারের দিকও আছে। উপকারের দিকে আমরা সাময়িক হয়তো চলছি, কিন্তু ওখানে যে বর্জ্য যেটা নির্গমন হয়, এই বর্জ্যর কারণে আমাদের যে ফসলাদি যে জমিন আছে, এই জমিগুলি বিনষ্ট হয়ে যায়। এটা যাতে না হয়, সুদূর প্রসারে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিস ক্ষমতার মসনদে গেলে সেটারও একটা পরিবর্তন করবে। এই ক্ষেত্রে আপনি আরও একটা জিনিস জানবেন, আমাদের কাপাসিয়ার বাইরেও আমি বলছি, এটা আমরা রাষ্ট্রীয় পর্যায়ে, জাতীয় পর্যায়ে আমরা আলোকপাত করব। বিশেষ করে ভাটিয়ালিতে যে শিপ কাটার যে জায়গাটা, সেইটার কারণে আমাদের দেশের বিশাল একটা ক্ষতির, আমরা যেই পরিমাণ আয় করি তার চেয়ে বেশি আমাদের ক্ষতি হচ্ছে জীববৈচিত্র্য। ওখানে আমাদের বঙ্গোপসাগরের মুখে হাজার হাজার কোটি এই টন, মেট্রিক টন বর্জ্য তারা নির্গমন করে। ওই নির্গমনের কারণে আমাদের জীববৈচিত্র্য একেবারে নষ্টের পথে, দেশ একটা পর্যায়ে ধ্বংস হয়ে যাবে। সেটার ব্যাপারে আমাদের পদক্ষেপ থাকবে ইনশাল্লাহ। আমরা কেন্দ্রীয় পর্যায়ে এই বিষয়টা নিয়েও আলোচনা করব। পাশাপাশি বললাম যে আমাদের শিক্ষা ব্যবস্থা, তরুণ প্রজন্ম এবং বিটাহারা মানুষদেরকে, যে কেউ যাতে বিটাহারা না থাকে তাদের ব্যাপারে আমাদের সর্বাঙ্গিকভাবে পদক্ষেপ থাকবে। আর সর্বোপরি আমি একটা কথা বলি, ইসলাম এবং স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আমরা কোনো আপোষ করব না। আর অনেক সময় আমাদের এখানে কিছু কথা বলা হয়, আরেকটা কথা বলবো, পাকিস্তান কেন্দ্রিক ফিরে যাওয়া কিংবা ভারতপন্থী হওয়া, দুইটাই আমাদের দেশে কোনোদিন কেউ কল্পনা করতে পারবে না। এই দুইটার সাথে আমাদের কোনো আপোষ নাই। পাকিস্তানপন্থী এখানে কোনো কথা বলা চলবে না, ভারতপন্থী বলতে আমাদের এখানে কোনো চলবে না। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে যারা থাকবে তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলাতে চাই, তাদের সামনে আমরা টেবিলে বসতে চাই, তাদের সাথে আমরা তর্ক বিতর্ক করতে চাই, তাদেরকে নিয়ে আমরা এই দেশ বিনির্মাণ করতে চাই। আল্লাহ পাক এই দেশ ও জাতি যদি আমাদেরকে সেই ক্ষমতার মসনদে, আমরা আশাবাদী, আমরা দীর্ঘদিন কাজ করেছি, মানুষ আমাদেরকে চিনে, এই দেশের মানুষের সাথে আমরা চলেছি, তাদের সাথে আমরা কাঁধ মিলিয়ে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ফ্যাসিস্টকে এই দেশ থেকে তাড়ানোর পিছনে আমরা অনেক অবদান রেখেছি। আমরা মাঠে ঘাটে থেকেছি। 13 সালে আমরা শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি। সুতরাং মানুষ আমাদেরকে চায়। মানুষ বারবার বলছে আমরা মানুষের কাছে যাচ্ছি, তো মানুষ আমাদের বলছে আপনারা আসেন, আপনাদেরকে জীবনে একবার হলেও আমাদের আমানত আপনাদের কাছে দিতে চাই। সেই আমানত যদি পাই আমরা আমানতকে রক্ষা করব। আমাদের এই বাংলাদেশ বিনির্মাণে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যিনি অগ্রনায়ক, দুর্ভাগ্যজনক যে অগ্রনায়কটা আরেকজনকে ছিনিয়ে নিয়ে দেওয়া হয়েছে, এটা এই কাপাসিয়ার কৃতি সন্তান বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদ। আমি ওনাকে হৃদয় ভরে প্রাণ ভরে একবারে আমি যখন থেকে বুঝি তখন থেকে ওনাকে শ্রদ্ধার সাথে ওনাকে আমি সামনে রাখি যে একটা রাজনৈতিক ব্যক্তি হিসাবে এবং এই দেশকে স্বাধীনতার অগ্রনায়ক হিসাবে। পাশাপাশি আমাদের এখানে ব্রিগেডিয়ার হান্নান, তিনি জাতীয় পর্যায়ের একজন অনন্য ব্যক্তি ছিলেন, ওনাকেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই ব্যক্তি মহান এক ব্যক্তি আমার কাছে, মহাপুরুষ হিসাবে এই দুইজন ব্যক্তি। আরও আছে আমাদের কাপাসিয়ার, বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রের কারণে ওনাদের দুইটা নামই আমি বললাম। পাশাপাশি ওনাদের যেহেতু ওনারা পৃথিবী থেকে চলে গেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। তাদের পথ ধরে তারা যেই বাংলাদেশ আমাদেরকে দিয়ে গেছেন, যেই স্বপ্ন নিয়ে এই বাংলাদেশ তারা গড়ে গেছেন, ওই বাংলাদেশকে আমরা নিয়ে যেতে চাই, ওই বাংলাদেশ আমরা গড়তে চাই। বিশেষ করে বাংলাদেশ খেলাফত মজলিস অতীতের মহাপুরুষদেরকে বাংলাদেশ খেলাফত মজলিস কখনোই ভুলে নাই। আমাদের এখানে স্বাধীনতার যে বিশেষ করে ব্রিটিশ বিরোধী আন্দোলনের পর এই বাংলাদেশ নির্মাণ শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আতার আলী রহমতুল্লাহি আলাই, তাহলে মাওলানা হামিদ খান ভাসানী, যিনি অকুতোভয় বীর সেনানী, এই দেশ নির্মাণে যাদের অবদান, তাদেরকে আমরা কোনোভাবেই রেখে যেতে চাই না, তাদেরকে আমরা সামনে রাখতে চাই। তাদের দেখানো পথেই আমরা সামনে এগিয়ে যেতে চাই। ওই দেশটাকেই আমরা এই দেশে যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনের পরে এই দেশটা নির্মাণ হয়েছিল, ওইটাকেই আমরা কাঙ্ক্ষিত চূড়ান্ত লক্ষ্যে আমরা নিয়ে যেতে চাই। বিশেষ করে বাংলাদেশ খেলাফত মজলিস, তার প্রতীক রিক্সা, এই রিক্সা প্রতীকে আমি কাপাসিয়াবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আপনাদের জীবনের আমানত একবারের জন্য হলো রিক্সা প্রতীকের সাথে আসুন, রিক্সা প্রতীকে রাখুন, ইনশাল্লাহ আপনাদেরকে সোনার বাংলাদেশ উপহার দিবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।